সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে পঞ্চম রাশি হল সিংহ রাশি, যার অধিপতি গ্রহ হল সূর্য তথা রবি। সিংহ রাশির ইংরেজি নাম হলো লিও, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ সিংহ রাশির মানুষরা খুব সৎ প্রকৃতির হয়, কিন্তু সৎ প্রকৃতি হওয়ার কারণে বেশিরভাগ সময় ঠকে যায় কিংবা প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজে অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে অপমান, বদনাম, লাঞ্ছনা বা তুচ্ছ তাচ্ছিল্য হতে হয়। এই সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই সিংহ রাশি বা লিও রাশির মানুষদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি সিংহ রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। অন্যদিকে সিংহ রাশি চলছে শনির ঢাইয়া, অষ্টমে রয়েছে শনি, সপ্তমে রাহুর, দ্বাদশের দৃষ্টি, সমস্যা কিন্তু রয়েইছে জন্মকুণ্ডলীর সাপেক্ষে। তাই সিংহ রাশির বর্তমানে চলছে ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি সিংহ রাশি হিসাবে নিচস্থ বা পীড়িতভাবে যবে থেকে অবস্থান করতে শুরু করেছিল, তবে থেকে সিংহ রাশির মানুষরা যে এতদিন একটা দমবন্ধকর পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তবে এরপর আসতে চলেছে পরিবর্তন। সিংহ রাশিরা এবার প্রস্তুত হন, আগামী দিনগুলিতে শুভ সময় আসতে চলেছে। তাই সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে এক সফলতার শুভ সময় আসতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালে এসে একটা সোনালী যুগ বা গোল্ডেন অপরচুনিটি লাভ করতে চলেছে নভেম্বর টু ডিসেম্বর সময়কালের মধ্যে। বহু প্রতীক্ষিত বা বহু দীর্ঘ সময় অপেক্ষার পর আপনাদের জীবনের কিছু অধরা, কিছু অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে যাচ্ছে। সিংহ রাশির সাপেক্ষে ইতিমধ্যেই সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে। তাই তার পরিবর্তন কিন্তু আমরা এরপর লক্ষ্য করতে পারবো একের পর এক সিংহ রাশি বা সিংহ লগ্নেরও জাতক জাতিকাদের জীবনে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের আর এন বি বাংলা রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে সিংহ রাশি বা লিও রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আর এন বি বাংলা রাশিফল চ্যানেলের মূল আলোচনার বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে চোদ্দোই নভেম্বর, পনেরোই নভেম্বর এবং ষোলোই নভেম্বর থেকে আগামী তিরিশে নভেম্বর কিংবা পাঁচই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে রাশিচক্রে গ্রহগতির পরিবর্তন ঘটছে। এই সময়কালের মধ্যে সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকাদের জীবনে চলবে শনির ঢাইয়ার আংশিক পরিবর্তন। শনিদেব থাকবে সিংহ রাশি হিসাবে অষ্টমভাবে, অন্যদিকে শনিদেবের পাশাপাশি সিংহ রাশির নবমে থাকবে বুধ শুক্র, দশমে সূর্য যাবে তৃতীয় ঘরে, একাদশে বৃহস্পতি, দ্বাদশে মঙ্গল, কিন্তু সিংহ রাশির লগ্নে থাকবে কেতু। সৃষ্টি হচ্ছে সিংহ রাশি হিসাবে কে বুধাদিত্য রাজযোগ, সৃষ্টি হচ্ছে সিংহ রাশি হিসাবে কে নবপঞ্চ মালব্য যোগ এবং ত্রিগ্রহী যোগ। সূর্য, চন্দ্র এবং দেবগুরু বৃহস্পতি সিংহ রাশি হিসাবে কি একই সরলরেখায় অবস্থান করবেই। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তিরিশে নভেম্বর অর্থাৎ নভেম্বর ও ডিসেম্বর হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসছেই। সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা মঘা নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর আঘাত, অবহেলা, কষ্ট, যন্ত্রণা, ব্যর্থতা, লাঞ্ছনা যে সহ্য করেছেন সেই সমস্ত জায়গা থেকে পরিবর্তন আসতে চলেছে। সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলে যে অভাব চলছিল সেইগুলি মিটে যাবে। সম্পর্কের জায়গায় একটা শুভ পরিবর্তন, সম্পর্কের জায়গায় একটা আমূল পরিবর্তন আসছে। দ্বিতীয়ত, যারা নতুন করে ব্যবসা করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে একটি শুভ সময় আসতে চলেছে। যে কোনো ক্ষেত্রে নতুন ব্যবসা হোক বা পুরাতন জায়গায় পুরাতন ব্যবসাগুলির ক্ষেত্রে নতুন করে বিনিয়োগ বা লগ্নির মারফত ব্যবসার জায়গায় স্টেবিলিটি বৃদ্ধি পাওয়া, অর্থাৎ বিজনেস হরস্কোপটা কিন্তু নভেম্বর থেকে ডিসেম্বর সিংহ রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। আপনার সৃজনশীলতা, উদ্ভাবনী ক্ষমতা এবং ব্যবসায়িগত তীক্ষ্ণ বুদ্ধি ও ব্যবসার কূটনৈতিক নেতৃত্ব গুণ যা আপনাকে ব্যবসার জায়গায় সাফল্যের শিখরে পৌঁছে দেবে এবং ব্যবসার শ্রী বৃদ্ধি ঘটাবে। নতুন নতুন প্রকল্প হাতে আসবে, আপনার সুনাম বৃদ্ধি করবে এবং আপনাকে সমাজে সংসারে সম্মানিত করবে এক সফল ব্যবসায়ী হিসাবে। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় যারা ইম্পোর্ট এক্সপোর্ট, অফলাইন অনলাইন কোনো বিজনেসের সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন, বাজিমাত করতে পারবেন। শুধু তাই নয়, যারা মহিলা গৃহবধূ রয়েছেন তারাও যদি কোনো ব্যবসা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত থাকেন তারাও কিন্তু এরপর ব্যবসায়িকগত দিক থেকে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে সুখ শান্তি ফিরে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের ব্যক্তিগত জীবনেও দীর্ঘদিনের যে মানসিক চাপ, যে ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেইগুলি মিটে যাবে। এরপর পরিবারগত দিক থেকে সুখ শান্তি ফিরে আসতে চলেছে। পরিবারের মানুষজনদের মধ্যে যে অবনতি, মনের অমিল বা মতের অমিল চলছিল সেইগুলি মিটে যাবে। এরই পাশাপাশি ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ়, আরও মজবুত হবে। এরই পাশাপাশি যারা অবিবাহিত রয়েছেন আগামী সময়কালের মধ্যে বিবাহের যোগ তৈরি হবে, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন সিংহ রাশির মানুষরা। অবিবাহিত ব্যক্তিদের বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত কোনো শুভ আনন্দ অনুষ্ঠানের চূড়ান্ত রূপরেখা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি রোগ প্রতিরোধের ক্ষমতা সেটাও কিন্তু সিংহ রাশি বা লিও রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ইতিমধ্যেই বেশ কয়েকটি গ্রহের রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে, সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী যোগ, যার ফলে স্বাস্থ্যের জায়গায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের সমস্যা এবারে মিটে যাবে, স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে এবং একটা সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবেন, যা স্বাস্থ্যগত যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনাদের সমাধান ঘটিয়ে দেবে। শুধু তাই নয়, পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা, যে প্রবলেমগুলি আসছিল দীর্ঘদিন ধরে, সেই জায়গার সমস্যা, সেই জায়গার প্রবলেমগুলিকে মিটিয়ে দেওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। ভ্রমণ কিন্তু আগামী সময়কালের জন্য সিংহ রাশির জন্য শুভ পরিবর্তন আনছে। পরিবারের মানুষজন হোক বা যে কোনো প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষ বা যে কোনো জায়গা থেকে শিক্ষাগত ভ্রমণ হোক, ভ্রমণ কিন্তু আপনাদের জন্য এরপর শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে। অন্যদিকে শত্রুতার অবসান করতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে আপনার চির শত্রুতার এরপর অবসান ঘটবেই। যারা এতদিন আপনার সফলতায় ঈর্ষান্বিত ছিল, আপনার আয় উন্নতি খুশি দেখে গোপনে আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করছিল, তারা এখন নিজেরাই গভীর সমস্যায় পড়তে চলেছে। তাই বন্ধুদিকে বলবো, শত্রুদিকে এখনো ভয় পাওয়ার আর কোনো কারণ নেই, কেননা ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি সহ স্বয়ং ইউনিভার্স আপনাদেরকে এরপর আশীর্বাদ করতে চলেছে। তেত্রিশ কোটি দেবদেবীর আশীর্বাদ এরপর থাকতে চলেছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে, আপনার বন্ধ ভাগ্যের দরজার পর খুলে যাবে। এটি মহাবিশ্বের এক অমোঘ নিয়ম। এরপর আপনারাও আপনাদের চারপাশে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনারা যে কোনো কাজে যে কোনো পরিস্থিতিতে হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে, আপনার সুপ্ত ভাগ্যের দরজার পর খুলে যাবে।
জীবনের নতুন নতুন পথ আপনি খুব সহজেই পার করতে পারবেন। এখন পর্যন্ত যা কেবল আপনার জীবনের সংগ্রাম ছিল, যা কেবল আপনার বাধা ছিল, তা এখন সাফল্যে রূপান্তরিত হবে। সিংহ রাশির মানুষের পর বিজয়ের ধ্বজা ওড়াবেন। প্রতিটি পদক্ষেপে এরপর আপনার জয় লক্ষ্য করতে পারবেন। তবে একটি বিষয় আপনাকে সর্বদা খেয়াল রাখতে হবে, ধর্মের পথ কখনোই ছাড়বেন না। আপনার ধার্মিক প্রবৃত্তিকে বৃদ্ধি করুন, নিজ নিজ ধর্মের প্রতি মনোনিবেশ করুন, দেখবেন খুব সহজে কিন্তু সকল জায়গায় আপনি কিন্তু একে একে সফলতা লাভ করতে পারবেন। জীবনে দুঃখের এবং দুঃসময়ের অবসান ঘটবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এরপর যা কিছু ঘটবে তা আপনাদের জীবনে দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনে দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যতই বেশি হোক না কেন, এরপর তাদের খেলা শেষ হতে যাচ্ছে। আগামী সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে দুঃখের অবসান ঘটবে। যেই ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা ছিল, বাসা বেঁধেছিল দারিদ্রতা, সেই ঘরে এখন সিন্ধুক ভরে উঠবে, নিজে থেকেই প্রাচুর্যের আবির্ভাব ঘটবে। আর আপনি যদি সিংহ রাশির মানুষ হয়ে থাকেন, দেবগুরু বৃহস্পতি কিংবা সূর্যের প্রভাবে এরপর সফলতার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন এবং সেই জায়গায় এগিয়েও যেতে পারবেন। এরপর এগিয়ে যাওয়ার ভীষণ সুযোগ থাকছে। এরই পাশাপাশি সিংহ রাশির মানুষদের হোক বা তাদের সন্তানদের হোক, চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয় নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, তাদের
ক্ষেত্রে সেই সমস্ত সমস্যার অবসান ঘটবে। অন্যদিকে যারা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য প্রভৃতি প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর বেরিয়ে আসতে পারবেন। শরীর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন লক্ষ্য করা যায়। এরই পাশাপাশি দাম্পত্য জীবনে ভালোবাসা সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্তের পর কাটাতে পারবেন। অন্যদিকে যারা mutual fund, lottery, share market, online কোনো বিজনেস বা স্টক মার্কেটিংয়ের জায়গায় বিনিয়োগ করছেন তাদের জন্য সময়কালটি এরপর শুভ আসছে। যারা কোনো মামলা মকদ্দমা জালে জড়িয়ে গিয়েছিলেন এরপর বেরিয়ে আসতে পারবেন। শুধু তাই নয়, প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষার ক্ষেত্রে স্টুডেন্টরা কিন্তু এরপর সঠিকভাবে জয়লাভ করতে পারবেন। তবে প্রতিকার করতে হবে শনির ধারণ।